আপু, জিপসাম নিয়ে কাজ করতে চাই, কিভাবে কি করতে পারি বা কোন পেজে এই প্রোডাক্টগুলো পাবো, আমাদেরকে একটু আইডিয়া দিবেন, এরকম মেসেজ আমি প্রতিদিনই পেয়ে থাকি। তো আমরা অনেকেই জানি যে জিপসাম পাউডারের প্রাইস তেমন বেশি না, কিন্তু মোল্ডগুলো কিনতে গেলে একটু প্রাইস বেশি হয়। সেক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করব যে শুরুর দিকে তিন থেকে চারটা মোল্ড নিন, সাথে আপনার পছন্দ অনুযায়ী একটা কালারও নিন, আর এইগুলো নিয়ে আপনি প্রোডাক্ট বানানো শুরু করুন। তারপর যখন এই কাজে আপনার ফুল কনফিডেন্স চলে আসবে, তখন আপনি আরো বেশ কিছু মোল্ড নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আচ্ছা, এখন আসি আপনারা এই প্রোডাক্টগুলো কই পাবেন। তো জিপসাম পাউডার, বিভিন্ন ডিজাইনের মোল্ড এবং পিডিডেন্টের কালার সবকিছুই আপনারা ক্রাফট ল্যাবে পেয়ে যাবেন। এটা একটা জুয়েলারি বক্স, আর এটার উপরের ঢাকনাটা খুলতে গিয়ে আমি উপরে একটু ভেঙে ফেলছি, সমস্যা নেই। আমি ভিডিওতে দেখছি অনেকে এটা দিয়ে একটা কাপের মতো বানিয়ে ফেলে, আমি ওইরকম বানাই ফেলবো। আর এই যে দেখেন, এটা একটা ফ্লাওয়ার ভাজের মোল্ড ছিল, খুবই সুন্দর। আর এইটাও আগেরটা থেকে আরো বেশি সুন্দর ছিল। আপনারা যদি ওনাদের পেজ ভিজিট করেন, তাহলে আরো বিভিন্ন ডিজাইনের মোল্ড পাবেন এবং প্রাইস সমূহ ওনাদের ডিটেলসে লিখে দেওয়া আছে। আর আপনারা যারা ক্যান্ডেলের বিজনেস করেন, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলোকে খুবই সুন্দর ক্যান্ডেলে রূপান্তর করতে পারবেন। আমি এখানে যেগুলো বানাইছি সবগুলাই অনেক বেশি সুন্দর ছিল। আপনারাও কিন্তু খুবই ইজিলি এগুলা ঘরে বসেই বানিয়ে ফেলতে পারবেন। যাই হোক, তো আজকে এ পর্যন্তই, টাটা।